ভাঙড়ের রাজ্য সড়কে রাত নামলেই দাপাচ্ছে মাটি বোঝাই ড্যাম্পার। মাটির গাড়ির দাপাদাপিতে আতঙ্কের আর এক নাম বাসন্তীর রাজ্য সড়ক। মাটি বোঝাই ড্যাম্পার গাড়ির অবাধ যাতায়াতে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে বাসন্তীর রাজ্য সড়কের ভোজেরহাট থেকে মিনাখাঁ এলাকা। যে বাসন্তী হাইওয়েতে দুর্ঘটনা প্রায় সময়ই লেগে থাকে, সেই রাজ্য সড়কে মাটির গাড়ির দাপাদাপি নিয়ে সরব হয়েছেন খোদ বিধায়ক শওকত মোল্লা থেকে বিধায়ক নওশাদ সিদ্দিকী।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আজকে যারা প্রশাসনের সামনে, পুলিশের সামনে হম্বিতম্বি করছিল, ধরতে গেলে তো প্রশাসনকেও ধাক্কা দিয়েছে, তাদের তারা কেন তো সাহসটা পাচ্ছে? ওই যে মাটির গাড়ি যাচ্ছে, খোঁজ নিয়ে দেখুন, তাদের সাথে হয়তো একটা কিছু একটা মাসোহারা প্রশাসনের একটা অংশ হয়তো পাচ্ছে। ফলে কি হচ্ছে, সাহস পেয়ে যাচ্ছে যে তোমাকে আমি তো টাকা দিয়ে আছি, তুমি আমার কি করে নিতে পারবে। এখন দেখার বিষয়, ডিসি সাহেব আছেন এখানে, তিনি ভাঙড়েই বসেন, প্রাণগঞ্জ নলমুড়িতে বসেন তিনি, তিনি কি তিনি নিজে হাতে কি দায়িত্ব নিয়ে সুমোটো করে কি করেন এই কেসটার সাথে দেখব। আর মাটির যেটা বলছেন, প্রশাসনের একটা নিচে একটা অংশকে এরা টাকা দিয়ে এগুলো চালাচ্ছে অবৈধভাবে, এগুলো বন্ধ হওয়া দরকার। বৈধভাবে চলুক, সরকারকে যেমন রয়্যালটি দিতে হয় সেরকমভাবে দিয়ে নির্দিষ্ট নিয়মের মধ্যে চলুক, ওতে আমার কোনো অবজেকশন নেই, কোনো বিরোধিতা নেই।
গাড়ি যে চলছে এটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমি বিশেষ করে কলকাতা পুলিশের আন্ডারে ভাঙড়, এই কলকাতা পুলিশের সমস্ত অফিসারকে এবং আমাদের ডিসি সাহেবকে আমি অনুরোধ করব যে অবিলম্বে এই ধরনের কর্মকাণ্ড যদি কেউ করে, অবিলম্বে গাড়িগুলোকে সিজ করা এবং তার সঙ্গে সঙ্গে যে বা যারা যুক্ত আছে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা এবং আইনি পদক্ষেপ, আইনি ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া, এটা আমি অন্তত ডিসি সাহেব সহ সমস্ত অফিসারকে আমি অনুরোধ করব।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।
ভাঙড়ের বাসন্তী রাজ্য সড়কে শতাধিক মাটি বোঝাই ড্যাম্পার চলাচল করছে। সেই মাটি দিয়ে জাতীয় সড়ক লাগোয়া জমিগুলি ভরাট করা হচ্ছে। বিভিন্ন মহলে এর বৈধতা নিয়েও প্রশ্ন উঠেছে। কিছু প্রভাবশালী বাইরে থেকে এভাবে মাটি বহন করে এনে জমি ভরাট করাচ্ছেন বলে অভিযোগ। আর দিনভর মাটি বোঝাই ড্যাম্পার চলাচল করাই তার রাস্তায় ছড়িয়েও পড়ছে। উল্লেখ্য, বাসন্তী রাজ্য সড়কে প্রতিনিয়ত ছোট বড় দুর্ঘটনা লেগেই আছে। তার উপর মাটির দাপাদাপিতে জাতীয় সড়কে দুর্ঘটনার আশঙ্কাও বাড়ছে। বিষয়টি প্রশাসনের কর্তারা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
কি এ করা আছে?
এর সম্বন্ধে আমার কাছে কোনো ইনফরমেশান নেই, ঠিক আছে?
না না, আপনি এসে চেক করছেন, আপনারা দাঁড়িয়ে রয়েছেন এখানে, কি মাটির গাড়ির কোনো রয়্যালটি কাটা কেটে মাটি চলছে?
সেরকম তো আমাদের কাছে কোনো ইনফরমেশান নেই।
না, শোনেন না।
হ্যাঁ, তো অবশ্যই ওগুলো এ জল পিচ্ছিল হয়ে কাদাটা কাদা হয়ে যায়, যাতায়াত করতে খুবই অসুবিধা হয়।
এই যে শীতকাল পড়লে যে বড় বড় ডাম্পারগুলো চলে, এতে সমস্যার সম্মুখীন হয় না যে মাটি বোঝাই ডাম্পার যায়?
হ্যাঁ, ওই ডাম্পারগুলো খুবই মানে ভয়াবহ গাড়ি, ওরা পাশ দিয়ে যখন যায় আমাদের খুবই ভয় লাগে। আর ওরা গাড়িগুলো খুব স্পিডে যায়।
প্রশাসনের কাছে অনুরোধ করবেন যাতে এই শীতকালে এই ডাম্পারগুলো না চলে, যাতে আপনাদের দুর্ঘটনার সম্মুখীন না হতে হয়।
হ্যাঁ, এ বিষয়ে মানে আমার পাশে যদি আরও কিছু মানুষ আসে অবশ্যই প্রশাসনকে, একার দ্বারা তো সম্ভব নয়, যদি আরও কিছু মানুষ আমার সঙ্গে আসে এই বিষয়ে প্রশাসনকে অবশ্যই বলবো।
এই যে মাটি বোঝাই ডাম্পার, এগুলো তো বেআইনি, এগুলো কিভাবে দেখছে?
সেটা প্রশাসন জানে কীভাবে কন্ট্রোল করছে। আমরা তো সাধারণ খেটে খাওয়া মানুষ, একটা ভ্যান চালক হিসেবে এ বিষয়ে প্রশাসন কতটা দেখছে, ট্যাকেল দিচ্ছে, সেটার বিষয়ে তো বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম শহীদুল মোল্লা।
পথচারীরা বলেন, অবৈধভাবে বহু ড্যাম্পার চলাচল করছে বাসন্তী হাইওয়ে রাস্তায়। লেদার কমপ্লেক্স থেকে কোনো লাইটের ব্যবস্থাও নেই। বড় বড় ড্যাম্পার দাপিয়ে চলে বাসন্তী হাইওয়েতে। বৃষ্টি হলেই পিচ্ছিল কাদার ফলে দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। ভাঙড়ে কলকাতা পুলিশ আসার পর এই বাসন্তী হাইওয়েতে দুর্ঘটনা ঘটেছে, প্রায় পঞ্চাশটির মৃত্যু হয়েছে বেশ কয়েকজনের। আবারও যদি এই বাসন্তী হাইওয়েতে এই মাটি ভর্তি ড্যাম্পার চলাচল করে, রাস্তাতে মাটি পড়ে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করছেন পথচারীরা।
আপনি বললেন না যে পিচ রাস্তা আর মাটির রাস্তা, আগে যখন মাটির রাস্তা ছিল তখন মাটির গাড়ি যেত, মাটি নিয়ে যেত, অসুবিধা হতো না, কারণ আমি পিচ্ছিল রাস্তা দিয়ে যাচ্ছি ঠিক আছে। আর পিচ রাস্তার ওপরে যদি মাটি পড়ে, বিশেষ করে বাসন্তী হাইওয়ের ওপরে যদি মাটি পড়ে এবং যেখানে গতিসম্পন্ন গাড়িগুলো রাত্রি যায়, সেখানে কোনো গাড়ির ক্ষমতা নেই নিয়ন্ত্রণে রাখা। এবং এটাকে কলকাতা পুলিশ তো আমাদের হেডকোয়ার্টার এই বাসন্তী হাইওয়ের ওপরে, ভাঙড় হেডকোয়ার্টার সেটা তো নলমুড়ি, বাসন্তী হাইওয়ের ওপরে, তারা জানে না যে ওখানে মাটি ফেললে রাস্তা কতটা পিচ্ছিল হয়। মাটি রোজ ওই এখন দিয়ে ছোটো ছোটো গাড়ি করে, বড় গাড়ি করে ওখানে রোজ বিক্রি হচ্ছে, ওখানে যাতায়াত করছে। এটা তো আমরা বুঝতে পারছি এটা তো কত রকম ক্ষতিকারক। ইমিডিয়েটলি এটা বন্ধ হওয়া উচিত। এবং এই মাটি ওখানে পড়ার জন্যে ছোটো গাড়ি বড় গাড়িগুলো পিচ্ছিলে তারা অ্যাক্সিডেন্ট করছে, এটা সবাই জানে, এটাকে বন্ধ করা উচিত। আপনাদের মাধ্যমেই বলবো যে এটা ইমিডিয়েটলি অন্তত যাতে বন্ধ হয় এবং মানুষ যাতে বাঁচতে পারে। পার্সেন্ট বাড়ছে, এই সময় মাটির দৌরত্ব কেন বাড়ে? এই সময় ইট কাটে, চারিদিকে আপনি দেখবেন ছোট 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 ইটের ভাঁটা গজিয়ে উঠেছে এবং সেখানে এই মাটিগুলো চুরি করে বিক্রি হচ্ছে। এই মাটিগুলো যে চুরি করে বিক্রি হচ্ছে ওইখানে যাচ্ছে। এবং এইটা তো শীতকালে, মানে একেবারে যখন পুজো টুজো শেষ হয়ে যাবে, কার্তিক মাস শেষ হবে, আর একবার বৈশাখ মাস পর্যন্ত এটা চলবে। এইটাকে যদি বন্ধ না করা যায়, বিশেষ করে বাসন্তী হাইওয়ের মতো জায়গায় যদি এইগুলো বন্ধ না করা যায়, ঘটকপুকুরের চৌমাথার মতো জায়গায় যদি বন্ধ না করা যায়, তাহলে বিপদ। এবং পুলিশ জেনে শুনে এগুলো বন্ধ করছে না।
কাদের মদতে হচ্ছে বলে মনে করছেন?
এটা দেখুন, এটা তো সে একই কথা হচ্ছে যে কারা এখানে একটা পাতা পড়তো যেখানে পড়ে না, সরকারে যারা আছে, যে তৃণমূল সরকার, তৃণমূল পার্টির অঙ্গুলি হেলন ছাড়া যেখানে কিছুই চলে না, সেখানে তো কাদের মতো হচ্ছে না বোঝার কোনো কারণ নেই। এই সরকারে যারা আছে তাদের অঙ্গুলি হেলন হচ্ছে, তৃণমূল পার্টির এতে হচ্ছে।